আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটা হলো কাথন্ডা বাজার। এই কাথন্ডা বাজারের প্রাকৃতিক যে দৃশ্য আছে ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন।
সবুজ শ্যামল প্রকৃতি আর দিগন্ত জোড়া ফসলের মাঠ, এই দুয়ের মেলবন্ধনে গড়ে উঠেছে এক শান্ত জনপদ। সাতক্ষীরা সদর উপজেলার সীমান্তবর্তী বৈকারী ইউনিয়নের ছোট্ট অথচ প্রাণবন্ত এক গ্রামীণ বাজার কাথন্ডা বাজার। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ভৌগোলিক দিক থেকে এই বাজারটি সাতক্ষীরা জেলা শহর থেকে প্রায় 18 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অগ্রসর হলেই দেখা মিলবে এই শান্ত জনপদের। সীমান্তের খুব কাছাকাছি হওয়ায় কাথন্ডা বাজার যেমন ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ, তেমনি এর প্রাকৃতিক সৌন্দর্যও অতুলনীয়। ড্রোনের চোখে এই বাজারকে দেখলে চোখে পড়বে সবুজে ঘেরা গাছপালা, পাখির কিচিরমিচির, মানুষের কোলাহল আর ছোট ছোট দোকানপাট, সব মিলিয়ে এ যেন এক জীবন্ত ক্যানভাস। এই বাজারটি শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং প্রশান্তির এক ঠিকানা। বাজারের ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকা বিশাল আম গাছ যেন এই জনপদের অভিভাবক। ডালপালা ছড়িয়ে এই বাজারকে ছায়া দেয় আর সৌন্দর্যকে করে তোলে দ্বিগুণ। এই বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। এখানকার মানুষ শুধু অর্থনৈতিকভাবে স্বাবলম্বীই নয়, বরং শিক্ষিত ও সংস্কৃতিতেও অনন্য। বিকাল পেরিয়ে সন্ধ্যা নামতেই বাজারের মানুষের ভিড় বাড়তে থাকে। আশেপাশের কয়েক গ্রামের মানুষ এখানে সমবেত হয় দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য কেনাবেচার জন্য। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হওয়ায় এই বাজারটি পরিণত হয় এক মিলন মেলায়। বিশেষ করে শনিবার ও বুধবার হাটবারের দিন কাথন্ডা বাজার সবচেয়ে জমজমাট থাকে। বিক্রেতাদের হাঁকডাক, ক্রেতাদের দর কষাকষি আর মানুষের ব্যস্ততায় বাজার হয়ে ওঠে প্রাণচঞ্চল। শীতকালীন টাটকা শাকসবজি যা কৃষকের ক্ষেত থেকে সরাসরি বাজারে আনা হয়। এই বাজারের সবচেয়ে ব্যস্ততম স্থান হলো মাছের বাজার, যেখানে দেশীয় প্রজাতির নানা ধরনের তাজা মাছ পাওয়া যায়। স্থায়ী দোকানের পাশাপাশি এখানে দেখা মিলবে বৈচিত্র্যময় ভ্রাম্যমাণ দোকানের। জামা কাপড়, জুতা, স্যান্ডেল থেকে শুরু করে ভ্রাম্যমাণ দর্জির দোকান সবই পাওয়া যায় হাতের নাগালে। তবে সবচেয়ে আকর্ষণীয় হলো এখানকার স্ট্রিট ফুড। শীতের সন্ধ্যায় ধোঁয়া ওঠা ভাপা পিঠা আর খেজুরের গুড়ের মৌ মৌ গন্ধ বাজারটিকে করে তুলেছে অনন্য।
চাল, ডাল, মশলা সহ নিত্য প্রয়োজনীয় মুদি পণ্যের পসরা সাজিয়ে বসা দোকানগুলো মেটায় স্থানীয়দের দৈনন্দিন চাহিদা। পরিশেষে বলা যায়, কাথন্ডা বাজার কেবল একটি বেচাকেনার স্থান নয়, এটি এই অঞ্চলের মানুষের আবেগ, ঐতিহ্য এবং জীবিকার এক অবিচ্ছেদ্য অংশ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।